তো হ্যালো গাইস, আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগ ভিডিওতে দেখো আমাদের পুচকি হচ্ছে এখনো পর্যন্ত খেলছে। এই দেখো কাড়া কাড়া হচ্ছে, ওই জন্য হাঁটতে পারেনি। এ বাবা রে, এ বাবা রে। তো আজকে আমাদের হচ্ছে চাউমিন করব। চাউমিনের সব জোগাড় যন্ত্র রেডি হয়ে গেছে, শুধু ডিম হচ্ছে ভাজবো। মানে দেশি মুরগির ডিমগুলো বার করতে হবে, কারণ বাচ্চা ফোটায়নি, ডিম পেড়ে আর কিছু এ হয়নি, এই জন্য এগুলো হচ্ছে ভাজবো, তারপরে চাউমিন করব। তাই মাকে এগুলো বের করতে বলবো। ও মা, সে যে দেশি মুরগির যে চারটা ডিম আছে না, দেশি মুরগির এই যে চারটা ডিম আছে না, ওটাকে ধুই দিবে তো, চাউমিন করবো।
তুমি এদিকে আসো না তাহলে।
আমাকে ঘিন লাগছে, সে হাগা মাগা আছে লটকে।
তুমি তো ঘিন করো, আমি জানি।
আর লাউটা আমি কাটে দিয়েছি, কিন্তু না দুদিন নাই হয়, আর যদি নাই তুলতি না, মানে শক্ত শক্ত লাগছে মুজিটা।
রান্না যাবে।
হ্যাঁ,
আজকে যাবো তো বাজার, আমি ঘুরে আসি। শাক নিয়ে আসবো 20 টাকা।
তো গাইস ঠাকুমা ভাত খেয়েছে, এই যে এক্ষুনি ভাত খেয়ে আসছে এদিকে আমাদের দিকে। কোথায় যাবি, কোথায় যাবি, কি করবি? ও মা, আর লোকের এখন ঘোলটিছে নিনি হওয়া নাই, খেল করা। তো গাইস আমরা এখনো পর্যন্ত কাজ করছি, সব জোগাড় যন্ত্র রেডি হয়ে আছে, শুধু ডিম এ করলে আমাদের চাউমিন রেডি হয়ে যেত। তো গাইস চলো দেখাবো কি কি আমি রেডি করেছি চাউমিনের জন্য। তো গাইস চলো আমাদের রান্নাঘর দেখাবো আমি কি কি রেডি করে রেখেছি। আজকে লাউয়ের সঙ্গে ছাঁট হবে, আরও দারুণ খাওয়া হবে ঘরের লাউ। তো গাইস দেখো আমি রেডি করেছি, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা আছে, এই যে মটরশুঁটি আছে, আর এখানে হচ্ছে লাউ কেটে রেখেছি। আজকে লাউয়ের সাথে ছাঁটা মাংস হবে। আর এই যে দেখো আদা রসুন রেডি করা আছে। আর চাউমিন তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস এই দেখো চাউমিন কালকে পুচকির বাবা এনে দিয়েছে, কালকে রাত্রে ম্যাগি করা হয়েছিল, তাই আজকে ম্যাগি কালকে ও খায়নি, এই জন্য আজকে চাউমিন করা হবে। আমাদের পুচকিও প্রচুর চাউমিন খায়। তো গাইস আজকে রোদ দেয়নি, মেঘলা মেঘলা ওয়েদার, আজকে নাকি জল হওয়ার কথা। তো গাইস আজকের মতো এই ভিডিও, আবার পরে ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবে, টাটা বাই বাই।